আসসালামু আলাইকুম ডিয়ার রান্নাঘরে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে রান্না করব মজাদার চিংড়ি করলার চচ্চড়ি। কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ পরিমাণটা বেশি দিয়ে কয়েকটা কাঁচা ঝাল আর একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে আদা ভাজা করে নিলাম।
আমাদের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে যে আলু না দিলে করলা খাওয়া যাবে না, তিতা লাগবে, কিন্তু এটা একদমই সত্যি না। যদি পারফেক্টভাবে রান্না করা যায় তিতা একদমই লাগে না। একবার এভাবে সবাই খেয়ে দেখুন, তারপরে বুঝতে পারবেন। তখন আর সুগারের পেশেন্টরা আলু খেতেই চাবেন না করলার সাথে।
সামান্য একটু পানি দিয়ে এক চামচ হলুদের গুঁড়া এবং সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম কালারের জন্য। তিতাতে খুব বেশি ঝালের প্রয়োজন হয় না, একটু কালারের জন্য তাই অল্প করে শুকনো ঝালের গুঁড়া দিলাম। দিয়ে নাড়াচাড়া করে বাকি মশলাটা দিয়ে দিব।
এই রেসিপিতে খুব বেশি মশলা লাগে না, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, এটাই যা। এবং রান্নার প্রসেসটা ঠিকঠাক থাকলেই এনাফ। এক চামচ রসুন বাটা,
এক চামচ জিরা বাটা, বাস, আর কোনো মশলার প্রয়োজন হবে না। এই মশলাটাকে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রতি ভিডিওতেই যেটা বলি সেটাই বলছি, প্লিজ ভিডিওটি দেখার আগে সবাই একটি করে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন এবং যারা নতুন দর্শক আছেন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরাতন দর্শক আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং পুরোটাই দেখবেন।
এই অনুরোধটুকু আপনাদের কাছে রইল, যাতে এই চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যেতে পারে। অনুরোধটুকু আপনারা দয়া করে রাখবেন। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে এবং অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
এভাবে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা না থাকে, মশলার সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে।
আলু ছাড়াও যে করলা তিতা লাগে না এবং খেতে অসাধারণ লাগে, সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ঢাকনি দিয়ে ঢাকার পরে মশলাটা তেল ছেড়ে যাবে, একদম পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। তখন আমাকে ঝোলের পানি দিয়ে দিতে হবে। এই যে ঝোলের পানি দিয়ে আমি ঢেকে দিলাম। যখন ঝোলের পানি টকবক করে ফুটে উঠবে তখন করলাগুলো আমি দিয়ে দিব ঝোলের ভিতরে। ঝোলের পানিটা এমনভাবে দিতে হবে যেন আপনি যতটুক পরিমাণ রাখবেন, চচ্চড়ি যেহেতু সেহেতু বেশি ঝোলের প্রয়োজন হয় না, কিন্তু পানিটা এমনভাবে দিতে হবে যেন করলা সিদ্ধ হয়ে যায়। আলু না দিলে যে তিতা লাগবে এটা একদমই ভুল ধারণা আমাদের। ফুটানো ঝোলের মধ্যে করলা দিয়ে এইবার আমি ঢাকনিটা ফাঁকা করে দিব, পুরোপুরি ঢেকে দিব না, তাহলে তিতা বেশি হয়ে যাবে। কিন্তু ঢাকনি ফাঁকা করে রান্না করলে একদমই তিতা লাগে না। আপনারা একবার এইভাবে খেয়ে দেখেন রান্না করে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে সবসময়। এবার আমি উল্টে দিচ্ছি, নিচেরটা উপরে দিয়ে দিচ্ছি, উপরেরটা নিচে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকন দিয়ে দিব, কিন্তু ফাঁকা করে দিব। এখন থেকে আর কখনোই ঢাকন চাপা দিয়ে দেয়া যাবে না, একেবারে ঢেকে দেয়া যাবে না। দেখুন আবার ঢাকনিটা ফাঁকা করে দিলাম। এইভাবে আমার রান্নাটা শেষ করতে হবে, ঢাকনি ফাঁকা দিয়ে রেখে রেখেই, এবং ঝোলটাও টেনে যাবে, করলাও সিদ্ধ হয়ে যাবে। ভিডিওটি না টেনে সবাই পুরোপুরি দেখুন প্লিজ। এই যে করলা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে নিলাম। এখন আর একটু ঝোল টেনে গেলে মাখা মাখা হয়ে যাবে এবং করলাটা একেবারে সফট হয়ে আসবে। তখন আমার করলা চিংড়ি চচ্চড়ি পারফেক্টভাবে হয়ে যাবে। এভাবে অবশ্যই রান্না করে একদিন খেয়ে দেখবেন, একদমই তিতা লাগে না, কিন্তু আলাদা একটা স্বাদ অনুভব করা যায়। দেখুন বেশ খানিকটা ঝোল টেনে গিয়েছে, আরও কিছুটা ঝোল টেনে গেলে আমি নামিয়ে ফেলব। রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে খুবই অসাধারণ।
গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, সত্যিই আমি বলছি আলাদা একটা স্বাদ পাবেন। একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে আমার চিংড়ি করলার চচ্চড়ি। আমি এখন সার্ভিং বলে ঢেলে ফেলবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন যে দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও ঠিক ততটাই ভালো লেগেছে। প্লিজ এইভাবে একবার সবাই খেয়ে দেখুন, তারপর থেকে বুঝতে পারবেন যে করলার সাথে আলু না দিলেও খেতে দারুণ হয়, কোনো তিতা ভাব লাগে না। দেখুন আমার রেসিপিটা আমি ঢেলে ফেলেছি, দেখতে কতটা ভালো লাগছে। এভাবেই আপনারা আলু ছাড়া করলা চচ্চড়ি খেয়ে দেখতে পারেন।